খুব গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যে এখন তো social media, podcast অনেক কিছু চলছে, অনেকেই অনেক রকম কথাবার্তা বলছেন, আপনারাও শুনছেন, ভালো কথা, শোনাটা দরকারও, তাহলে ভালো মন্দের তফাৎটা বুঝতে পারবেন। কিন্তু এত কথার মধ্যে কোনটা আপনার জন্য উপযুক্ত সেটা কিন্তু আপনাকেই বুঝতে হবে, কারণ আছে, সেজন্যই বলছি। কোনো একটা podcast এ কোনো একজন মানুষ কাউকে একটা জিজ্ঞাসা করেছিল যে হার্ট ভালো আছে সেটা বুঝবো কী করে। তার উত্তরে তিনি বলেছেন যে যদি কোনো মানুষ স্টপ না নিয়ে, না থেমে 45 মিনিট নাগাড়ে হাঁটতে পারেন, বুঝবেন তার হার্ট ভালো আছে, নাম্বার ওয়ান। যদি কোনো মানুষ 5 থেকে 7 কিলোমিটার হাঁটতে পারে 1 ঘন্টার মধ্যে, তাহলে হচ্ছে বুঝবেন হার্ট ভালো আছে। কম বয়সী ছেলেপুলে যারা 5 থেকে 7 কিলোমিটার হাঁটতে পারে তাদের হার্ট ভালো আছে বুঝবেন। আর 70-72 বছর বয়স যাদের, তারা ওই 3-4 কিলোমিটার হাঁটতে পারলে বুঝবেন তার হার্ট ভালো আছে। এইসব কথাবার্তা তিনি বলেছিলেন। বুঝলাম না, স্বাস্থ্যের ভালোর জন্য হাঁটা দরকার, নিশ্চয়ই প্রয়োজন আছে। কিন্তু ধরুন হার্ট ভালো আছে যার, কোনো কমপ্লিকেশনস নেই, সে তো এমনি ঠিকই আছে, তাকে তার হার্ট ভালো আছে কি না সেটা বোঝার জন্য 45 মিনিট হাঁটার দরকার নেই, সে নর্মাল হাঁটলেই হবে। এবং ওই 45 মিনিটের মধ্যে সে যদি একটু ব্রেক নিয়ে হাঁটে তাহলেও কোনো সমস্যা নেই, নাম্বার ওয়ান। এবার ঘটনা হচ্ছে কোনো হার্টের প্রবলেম হলে তার কমপ্লিকেশনসটা শুরু হয়ে যাবে, যা যা সমস্যাগুলো আছে বুঝতেই পারবেন যে কোনো একটা সমস্যা হচ্ছে এবং সেটা ঠিক আছে না ঠিক অন্যদিকে যাচ্ছে সেটা বোঝার জন্য ডাক্তার আছে, তিনি কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, তার মাধ্যমে আপনাকে বলে দেবেন যে আপনার হার্ট এক্স্যাক্টলি ঠিক আছে কি না আছে। ভালো থাকলে যখন কোনো কমপ্লিকেশানস হচ্ছে না তার মানে সেটা it's okay. এবার ভালো আছে কি না তার কোয়ালিটি চেক করার জন্য আপনি যদি 45 মিনিট না থেমে হাঁটেন তাহলে কিন্তু বিপদ হতে পারে। কিসের বিপদ হবে? কোনো মানুষ যদি অ্যাক্টিভ না হয়, খুব হাঁটা চলার একটা অভ্যেস নেই, তার হঠাৎ করে মনে হলো আমি হার্ট চেক করি, সে 45 মিনিট হাঁটতে শুরু করলো, তার কোমরে সমস্যা, তার হাঁটুতে সমস্যা, তার আনুষঙ্গিক সমস্যা, সব কিছু মিলিয়ে মিশিয়ে ওই 45 মিনিট নাগাড়ে হাঁটতে গিয়ে সে তো এমনিই মুখ থুবড়ে পড়বে এবং সে এমনিই অসুস্থ হয়ে পড়বে। তার জন্য আলাদা করে কিছু করতে হবে না। আজ একটা কাণ্ড ঘটেছে, এক বয়স্ক মহিলা, তিনি নর্মাল বাজার টাজার করেন, এমনি হাঁটাচলা করেন, কিন্তু হার্ট ভালো আছে কিনা চেক করার জন্য এই কাণ্ডটি করেছেন। যথারীতি মুখ থুবড়ে পড়েছেন, তার কোমরের সমস্যা, হাঁটুর সমস্যা আছে, সেগুলো তিনি উপেক্ষা করেই চলেছেন দেখার জন্য হার্ট ভালো আছে কিনা। এই সব ক্রিয়াকর্ম করবেন না।
সবার জন্য সবটা না। শরীরের নাম মহাশয় যাহা করবো তাহা সয়, সেটা একটা বয়সের পরে গিয়ে চলে না। আপনি ডিজেল গাড়িতে যদি পেট্রোল দেন, গাড়ি চলবে? কি অবস্থা হবে? তাই হয়। অত এক্সপেরিমেন্ট করার দরকার নেই। যখন কোনো রকম সমস্যা হচ্ছে না, তার মানে আপনার হার্ট ঠিক আছে। সমস্যা তৈরি হলে আপনি নিজেই বুঝবেন যে এখন ঠিক নেই, এই সমস্যা, এদিকে চাপ লাগছে, এদিকে পেন হচ্ছে, আপনি নিজেই বুঝতে পারবেন। তার জন্য আলাদা করে কোয়ালিটি চেক করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। যদি হাঁটতে হয় হাঁটুন, সুস্থভাবে হাঁটুন। 45 মিনিট যদি হাঁটার মনোবাসনা থেকে থাকে তাহলে ব্রেক নিয়ে নিয়ে হাঁটুন, শরীরকে সওয়ান, তাকে সহ্য করার ক্ষমতা দিন। ওভার exercise সেটাও কিন্তু সর্বনাশের কারণ হয়। হাঁটা চলা, exercise করা যেরকম heart attack কমায়, তেমনি অতিরিক্ত হাঁটা, অতিরিক্ত exercise সেটা কিন্তু হার্ট অ্যাটাককে চরম দিকে বাড়িয়ে নিয়ে যাবে। এটা সুস্থ মানুষও, যে কোনো মানুষ, সাধারণ বুদ্ধিসম্পন্ন মানুষ, সে বুঝবে এমনই আশা করা যায়। সুতরাং বেশি বাড়াবাড়ি করার দরকার নেই। আধ চক্কর, তারপরে এক চক্কর, ব্রেক নিয়ে ওয়েট করুন। আস্তে আস্তে সয়ে গেলে তখন আপনি হাঁটুন না, তাও সেটা মাত্রা অনুযায়ী যতটুকু শরীর দেবে। কে বলেছে সিঁড়ি দিয়ে ওঠানামা করলে তার হাঁটুর ব্যথা কমে গেছে? আপনিও চললেন সিঁড়ি দিয়ে ওঠানামা করতে, আপনি হাঁটু খুলে কোলে নিয়ে বসে আছেন। খবরদার না, যেটা আপনার শরীর নেবে সেভাবে কাজ করুন। সবার শরীর একরকম নয়, সবার শরীরের স্ট্রাকচার একরকম নয়, সবার ক্ষমতা এক নয়। নিজের ক্ষেত্রে নিজের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই করুন। যদি দেখছেন সমস্যা হচ্ছে, করবেন না সে কাজ। জোর করে কিচ্ছু হয় না। অমুক করেছে বলে আমাকে হাঁটতে হবে, অমুক 45 মিনিট বলেছে বলে আমি 1 ঘন্টা হাঁটবো, করবেন না। ও অত স্পিডে হাঁটে মানে আমি আরও স্পিডে হাঁটবো, ওইখানেই সমাপ্তি ঘটে যাবে। প্রচুর দেখা আছে, সেজন্যই বলছি। podcast শুনুন, কিন্তু নিজের ক্ষেত্রে ওটা আদৌ উপযুক্ত কিনা সেটা ভেবে তারপরে চলুন। তা না হলে ওই ভদ্রমহিলার মতো অবস্থা হবে। সাবধানে থাকুন, কারণ রাস্তাঘাটে সবসময় কিন্তু লোক পাবেন না। Be careful, ভালো থাকুন।